সম্মানিত ভিউয়ার্স, যারা জুতার ব্যবসা করেন, জুতার হট অ্যান্ড কুলের সোল তৈরি করতে চান, হট অ্যান্ড কুলের সোল একটা আধুনিক টেকনোলজি এবং এটা একটা মানসম্মত প্রযুক্তি, এবং এই প্রযুক্তিতে আপনি হট অ্যান্ড সোল তৈরি করে, হট অ্যান্ড কুলের সোল তৈরি করে একটা লাভজনক ব্যবসা করতে পারেন। আমরা মার্কেটে দেখি যে এরকম হট অ্যান্ড সোলের হয়, হট অ্যান্ড কুলের আপনার বিভিন্ন ইনসোল আউটসোল বিক্রি হয়, এবং এটা কিন্তু দুই সিস্টেমে করা যায়, একটা হচ্ছে দানা দিয়ে আর একটা হচ্ছে ফাইবার রাবার দিয়ে। এরকম ফাইবার কাটিং করে আপনি এই হট অ্যান্ড কুলের যেই মালগুলো করা হয় এবং জোগাড় মেশিনে ঢাবি তৈরি করে এই হট অ্যান্ড কুলের সোল আউটসোল করা হয়। তো এই দুই ধরনের সিস্টেমেই আমরা কাজ করি। আমরা হট অ্যান্ড কুলের জোগাড় মেশিনে বিক্রি করি হট অ্যান্ড কুলের ঢাবি তৈরি করার জন্য, এবং ঢাবিটা বের হওয়ার পরে আপনি এরকম হট অ্যান্ড কুলের যে আপনার হট এবং কুল ওয়াটার কুলিং সিস্টেম যেটা, এটার মাধ্যমে, এবং হট সিস্টেম যেটা, এই উভয় সিস্টেমে একটা অটোমেটিক প্রোগ্রামিং কন্ট্রোলিং সিস্টেমের মেশিনারিজ আমরা প্রাইম মেশিনারিজ বাংলাদেশের অভ্যন্তরে বিক্রি করি। চায়না এবং আমরা ইন্ডিয়ার মেশিনের উপরে ডিপেন্ড ছিলাম এর আগে, কিন্তু বাংলাদেশেও আমরা কোয়ালিটি সম্পন্ন মেশিনারিজ সাউথ কোরিয়ান টেকনোলজিতে তৈরি করার মাধ্যমে আমরা এই বাংলাদেশে এই মেশিনারিজগুলো ম্যানুফ্যাকচার করি এবং আপনার এগুলো তৈরি করার মাধ্যমে আমরা এগুলো পারচেস করে থাকি। এবং বাংলাদেশের যে সকল কাস্টমাররা এরকম হট অ্যান্ড কুলের সোল চায়না থেকে আনেন, তাদেরকে আমরা একটা সুসংবাদ দিতে চাই, সেটা হচ্ছে যে অর্ধেকের চাইতেও কম দামে আমরা বাংলাদেশে আপনাদেরকে চায়নার চেয়েও হেভি কোয়ালিটি মেশিনারিজ প্রোভাইড করবো ইনশাল্লাহ। দর্শক, এটা একটা ওইরকম হট অ্যান্ড কুল সোল তৈরি করার মেশিন। এই মেশিনটা আমরা রেডি করতেছি, এটা হচ্ছে আমাদের ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে প্রিন্ট হয়ে আসলো। এটা এখনও কন্ট্রোলিং সিস্টেম বসে নাই, সুইচ বসে নাই, অটো প্রোগ্রামিং সিস্টেম সহ সকল সিস্টেম এটার ভিতরে বসবে। এবারে হেভি কোয়ালিটি মেশিনারিজ বাংলাদেশের অভ্যন্তরে আপনারা পাবেন এবং এগুলা সার্ভিসিং ওয়ারেন্টি সহ শক্তিশালী একটা মেশিনারিজ আমরা বিক্রি করি। যারা জুতার সোল তৈরি করার জন্য হট এয়ার কুলের মেশিন খুঁজছেন, আমাদের প্রাইম মেশিনারিজ ভিজিট করেন। অনেক সময় রেডি মেশিনও থাকে, অনেক সময় ডেলিভারি হওয়ার কারণে রেডি থাকে না। এগুলো ভিডিও সহ যা সার্বিক তথ্য ইনফরমেশন এগুলো আমরা দিয়ে থাকবো আপনাদেরকে। আমাদেরকে অর্ডার করার মাধ্যমে আপনি এটা তৈরি করে নিতে পারেন। দর্শক, প্রাইম মেশিনারিজ একটা সূক্ষ্ম আধুনিক টেকনোলজিতে কাজ করে এবং এটা যারা এই মেশিনগুলো সংগ্রহ করার জন্য আগ্রহ প্রকাশ করতেছেন বা সংগ্রহ করতে চাচ্ছেন, তারা কিন্তু এরকম মেশিন সংগ্রহ করে আমাদের থেকে আপনি ব্যবসাটা করতে পারেন। এবং এই মেশিনগুলো আমরা একটা এই প্রাইম মেশিনারিজ গুণগত মানসম্পন্ন করে করে থাকি। যারা এই মেশিনগুলো সংগ্রহ করতে চান, আমাদের অফিস ঢাকা যাত্রাবাড়ি বাঙ্গা ফ্রেশ মেম্বার বাড়িগুলির ভিতরে একসময় ভিজিট করতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।